বন্ধুরা ভালো আছেন? আজকে আমি রান্না করব এই মাছটা। অনেক দিন বাদে পেলাম, অনেক দিন বাজারে পাওয়া যায় না। খুব এইটা এত ভালো খেতে লাগে আর আমি খুব ভালোবাসি, কিন্তু এটা অবলুপ্তির পথে কিনা জানি না। গ্রামেগঞ্জে হয়তো পাওয়া যেতে পারে, আমাদের এখানে মানে খুব কমই আসে পাকাল মাছ। এইটা মাছগুলো এই যে তেল গরম হয়ে গেছে, এবার ভাজবো। আর এখানে এই মশলা করব সর্ষে আর কালো জিরে, এতে একটু নুন দিয়ে বাটবো। তেলে কালো জিরে ফোড়ন দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই রসুনটা দিলাম আর তার সঙ্গে এই পেঁয়াজটা দিলাম। এবার এই নুন দিলাম আর এই হলুদ আর এই সর্ষে, নুন নুন কম করে যাওয়ার জন্য দিয়েছি সর্ষে আর কালো এই black pepper গোলমরিচ, সেইটাকে দিয়ে এবার ভাজবো। বিহারিরা না রসুন আস্ত ফেলে দেয়, দেখতাম খেতে বেশ ভালোই হতো। যদিও পুরোপুরি আমি বিহারিদের মতো রান্না করছি না, তা একটা রসুন আস্ত ফেলে দিয়েছে, বেশ খেতে বেশ স্বাদ হয়। এই যে এবার গরম জল দিয়ে দিলাম, সরি এ নর্মাল জল দিলাম। আমি জলটা একটু বেশি দিয়েছি, কেননা আস্ত রসুন দেওয়া তো, যাতে রসুনটা সেদ্ধ হয়, রসটা ঝোলে ঢোকে, আর এই মাছটা একটু শক্তও হয়, ওই জন্যে। এবার ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি হিটটা পাঁচ মিনিট মতো একটু বেশি দিয়েছিলাম, তারপরে আমি সিমে করে দিয়েছিলাম যাতে ভালো করে রসুনটা আর মাছটা একটু শক্ত টাইপের তো, যাতে নরম হয়। আর এটা দিচ্ছি garam mashla, আর এইটা কাঁচা সর্ষের তেল দেবো। আমাদের একটু অভ্যাস আছে বাঙালিদের কাঁচা সর্ষের তেল দেওয়া। ঠিক নামানোর মুখে কাঁচা সর্ষের তেল যদি দেওয়া হয় একটু খুব টেস্ট আসে। এই মাছটা অনেক দিন বাদে পেলাম। এরকম অনেক মাছ না আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। ছোটোবেলায় আমি যদিও মফস্বলের মেয়ে, আমাদের পৈতৃক বাড়ি ছিল খুব গ্রামে নদীর ধারে, কিন্তু আমার বাবা বাড়ি করেছিল আধা টাউন আধা গ্রাম। সেই দেশের বাড়িতে যখন পরীক্ষা হয়ে গেলে যেতাম, মানে কত ধরনের মাছ সেসব নদী থেকে উঠতো। কিন্তু জানি না এখন গ্রামের সঙ্গে তো অনেক দিন ডিটাচ হয়ে গেছি, অনেক অল্প বয়স থেকে, জানি না এখন সেগুলো গ্রামে গঞ্জে নদীতে পাওয়া যায় কি না।
এখানে তো পাই না কলকাতাতে, জানি না সেগুলো অবলুপ্ত হয়ে গেছে কি না। কত সুন্দর সুন্দর কত ধরন ধরনের মাছ ছিল। এই পাকাল মাছের ঝাল হয়ে গেছে, ঝাল কি কারি, যাই হোক মাখা মাখা হয়েছে, কারিও বলা যায় ঝালও বলা যায়। করেছি, খেতে বেশ সুস্বাদুই তো লাগছে। আর আধা বাঙালি আধা বিহারি হয়েছে। বিহারিরা যেমন রসুন আস্ত দেয়, এই রসুনটা আস্ত দিয়ে না ঝোলের টেস্ট বেড়ে গেছে।